যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি দীর্ঘদিন পলাতক থাকার পর র্যাব বারো বগুড়ার হাতে গ্রেপ্তার। র্যাব বারো সিপিএসসি বগুড়া ক্যাম্প গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বগুড়া জেলার শেরপুর থানাধীন সীমাবাড়ি এলাকায় ধুনট থানার মামলা নং ছয় জিআর একশো বারো বাই নিরানব্বই ধুনটের যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ আব্দুর রহিম বয়স পঞ্চান্ন অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখ আট ঘটিকায় র্যাব বারো সিপিএসসি বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলার শেরপুর থানাধীন সীমাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ আব্দুর রহিম বয়স পঞ্চান্ন, পিতা খলিলুর রহমান, সাং প্রতাপ খালুদি, থানা ধুনট, জেলা বগুড়াকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উনিশশো নিরানব্বই সালে আসামি তার আপন চাচাকে জমিজমার বিরোধ নিয়ে নির্মমভাবে হত্যা করে আত্মগোপন করে। আসামি নিজ পরিচয় গোপন করে ভুয়া এনআইডি তৈরি করে স্ত্রী সহ ঢাকায় বসবাস করতেন। দীর্ঘ চব্বিশ বছর পর র্যাবের তৎপরতায় তাকে শনাক্ত করে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ধুনট থানা বগুড়ায় হস্তান্তর করা হয়েছে। News desk Tanzila Akter Lucky. ওয়েবসাইটে বিডি ট্রু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D true news dot com, Facebook page B D true news, YouTube B D true news. এতক্ষণ বিডি ট্রু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।